নমস্কার, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আমার নতুন একটি ব্লগে সবাইকে স্বাগত। আর এটা হচ্ছে একাদশীর পরের দিন, আর আজকে কিন্তু পারণ আছে। তো সকালবেলা স্নান দান করে ঠাকুর পূজা গোপালকে দেওয়া হয়ে গেছে। আর আজকে গোপালকে দেওয়া হয়েছিল চিড়া, দই, কলা দিয়ে গোপালকে ভোগ দিয়ে তারপরে কিন্তু আমরা পারণটা করেছিলাম। তারপরে এদিকে দেখো আমি মানে কাটতে বসি হলো ভেন্ডি। তো এদিকে না চাকু দিয়ে কাটছি, যেহেতু না চাকু দিয়ে আমি পারি না, তো মানে কাটার চেষ্টা করছি, মানে শিখছি। তো চাকু দিয়ে কাটতে কিন্তু আমার ভালো লাগে, মানে এর জন্যই কিন্তু আমি একটু একটু করে ধরো মানে কাটাটা শিখছি। তো এইদিকে ভেন্ডি কাটছি, আর ওদিকে কিন্তু আমি সেদ্ধ ভাত কিন্তু বসায় দিছি। আর এটা হলো দুপুরের জন্য রান্না করতেছি। আর এখন দেখো ভেন্ডি কাটা হয়ে গেছে, এখন বাবাকে এই যে খেতে দিয়ে দিচ্ছি। এখানে দিচ্ছি হলো চাল আর হলো মুগ ডাল আর আলু সেদ্ধ দিয়ে, ভেন্ডি সেদ্ধ দিয়ে, ঘি দিয়ে কিন্তু ভাত নামিয়ে থুয়ে কিন্তু আমি রান্না বান্নাও মানে দুপুরে রান্নাও মানে চালু করে দিয়েছিলাম। আর এদিকে কিছু কাপড় কাচছিলাম, তো সেটাকেই কিন্তু এখন আমি মেলে দিচ্ছি। আর প্রথমে ভাবছিলাম কি বাড়িতেই মেলবো, তারপর ভাবলাম না একটু মাঠেই মেলে দিয়ে আসি, বাড়িতে তো তেমন শুকাতে চায় না, মাঠে দিলে তাড়াতাড়ি শুকায় যাবে। তো মাঠে যেহেতু রশিতে অল্পটুকু ধরো জায়গায় এখনও জল হয়নি, তো সের জন্য কিন্তু মাঠেই মেলে দিচ্ছি। আর আমার যাও কিন্তু ওদিকে কাজ করছে। তো দেখো এদিকে জামা কাপড়গুলো মেলতে মেলতে আর কি সুন্দর একটা কিন্তু হাওয়া দিচ্ছে। তো গাছ, ছোটো ছোটো গাছগুলো দেখে বুঝতে পারছো, বাড়ির গাছগুলো দেখে এত সুন্দর হাওয়া দিচ্ছে। তো মাঠে মানে খুবই ভালো লাগছিল তো হাওয়াটা দিয়ে। তো এবার দেখো আমার মানে সব কাপড় জামাগুলো মেলে দেওয়া হয়ে গেল। এবার চলে আসলাম সংসারের সব ঘর কাজ, ঘরের কাজ করতে। তো সকালবেলায় কিন্তু ঘর দুয়ার মোছা হয়ে গেছিলো, তাও এখন যেহেতু সকালের মোছা হয়েছে তো এখন ধরো ঘর দুয়ারগুলো আবার নোংরা হয়ে গেছে, এর জন্য কিন্তু আবার বিছনা টিছনা ঝাড়ে এবার কিন্তু ঘর দুয়ারটা পরিষ্কার করে নিচ্ছি। আর এখন কিন্তু আমার রান্নাও হয়ে গেছে, এখন আমার ঘরটা পরিষ্কার করে এবার কিন্তু চলে যাব বাবার ঘরে। তো বাবার ঘরের প্রথমে বিছনাটা পরিষ্কার করে নিচ্ছি। তো বাচ্চারা উঠে না বিছনাটা আল্লা ঝাল্লা করে দেয়, এর জন্য দেখো প্রথমে আবার সব বালিশ টালিশগুলো সব কিন্তু গুছায় নিচ্ছি। তো গুছায় ভালো করে, আমার ছেলেও যেহেতু এখানে ঘুমায় তো ওর বালিশ টালিশও কিন্তু এখানেই থাকে। আর এবার কিন্তু আমি দেখো এই যে বিছনাটা ঝাড়ে নিচ্ছি। তো এবার বিছনা টিছনা ঝাড়া হয়ে গেছে, এবার কিন্তু আমি বাবার ঘরে একটু ধরো যে মানে কাঠের আলমারিটার ভিতরে একটু ধুলা ধুলা জমছিল, তো মানে হালকা বেশি না, এর জন্য কিন্তু আমি ঝাড়ুটা দিয়ে পরিষ্কার একটু করে নিলাম সামনেটা। তারপরে কিন্তু এবার ঘর ঝাড়ু দিয়ে নিচ্ছি। আর বরমশাই ফোন করে বললো কি একটু এক জায়গায় যাওয়ার আছে, এর জন্যই কিন্তু আমি সব কাজগুলো একটু তাড়াহুড়ো করে করছি। আর এদিকে কিন্তু আমার রান্না বান্না শেষ। আজকে কিন্তু যেহেতু পারণ ছিল একাদশীর পরের দিন, আজকে কিন্তু নিরামিষই সব রান্না বান্না হবে। আর আজকে কিন্তু নিরামিষই খাবো, আজকে কোনো আমিষ খাবো না। তো পরপর যেহেতু তিন দিনই নিরামিষ পড়ে, একাদশীর আগের দিন, একাদশীর দিন আর একাদশীর পরের দিন, তো পরপরই তিন দিন নিরামিষ খেতে হয়। এবার দেখো আমার সব হলো ঘরের সব কাজ টাজ হয়ে গেছে। এবার কিন্তু মানে আমার হলো উঠানটা ঝাড়ু দিব, যেহেতু ধরো পাতা পুতা পড়ে না, তো এর জন্য কিন্তু মানে উঠানটা এবার ঝাড়ু দিয়ে পরিষ্কার করে নিচ্ছি। আর বিকালবেলা যেতে হলে আর কিন্তু ঝাড়ু দিতে হবে না। আর এখানে দেখো আমার ভাসুরের ছেলে মেয়ে ওরা কিন্তু ক্যামেরার সামনে আসে মানে দাঁড়ায় আছে। তো আমি ওদেরকে বলছিলাম যে সর আমি ক্যামেরা করছি, তো ওরা এর জন্য কিন্তু হাসছে।
তো আর একদিকে দেখছো কতটা রোদ উঠছে। আর এলো আমার ভাসুরের ছেলে, ও যাবে এখন পড়তে, দুপুর দুটা বাজে, ও দুটা থেকেই পড়া থাকে। আর এদিকে বাবা কিন্তু ওকে আগা দিতে গেল। তো আজকে দেখছো কতটা রোদ উঠছে আর হাওয়াও কিন্তু আছে, তো মানে রোদটাই বেশি। এই রোদের মধ্যে বরমশাই বলল যে এখন যাবে একটু হাটে হাট বাজার করতে। তো চলো একটু মানে ও যেহেতু বলছে তো সেহেতু যেতেই হবে। এর জন্য দেখো তাড়াহুড়ো করে সব কাজ হয়ে গেল। আর এখন কিন্তু আমার উঠান ঝাড়ু দেওয়াও কমপ্লিট হয়ে গেল। তো এবার ঝাড়ুটা ধুয়ে রাখবো। আর এদিকে দেখো আমি কিন্তু রেডি হয়ে গেছি। আর এখানে না বলা হয়েছিল যে ছেলেকে নিয়ে যাবে না, যে তুই বাড়িতে থাক, এর জন্য কিন্তু ও অনেকটা রাগ দেখাচ্ছে। আর ওর সাথে কিন্তু ইয়ার্কি করছিলাম, ওকে কি আর না নিয়ে গেলে হয় বলো, ও যেহেতু একটু ঘুরতে ভালোবাসে। তো দেখো এবার কিন্তু আমার রেডি টেডি সব কিন্তু আমি একদম কমপ্লিট হয়ে গেলাম। এবার কিন্তু বেরিয়ে পড়েছি বরের সাথে। তো যাচ্ছি হলো হাটে হাট বাজার করতে। তো দেখো এই যে আমি, ছেলে আর বর কিন্তু বেরিয়ে পড়েছি। আর এই যে ক্যানেল রোড, এটা দিয়েই কিন্তু যাচ্ছি। এখানে যাচ্ছিলাম বাড়ির থেকে কিন্তু অনেকটা দূর, মানে ভাবছিলাম যে ওখানে আজকে হাট বাজার আছে, একটু হাট বাজারও করা যাবে আর ঘোরাও যাবে, এর জন্যই কিন্তু যাচ্ছি। তো গিয়ে দেখি কি ওখানে আর ধরো আজকে হাট বসেনি, তো লোকাল দোকান বসে, তো সেগুলার থেকে ডিম, ধনেপাতা, কাঁকরোল, তো এগুলো সব নিয়ে নিলাম। তারপরে কি করব বলো, এত সংসারের কাজ এত ঝটপট করেও কিন্তু দেখলে হাট বাজার মানে দিল না, মনটাই খারাপ হইলো। আর তোমরা কিন্তু দেখে বুঝেই গেছো আমরা কোথায় গেছিলাম। তো আগের দিনের ব্লগটা যেহেতু দেখছো, তো হ্যাঁ আমরা গাজলডোবার থেকেই ধরো ফিরে এসেছি। তাহলে আজকের মতো ব্লগটি এইটুকুই, দেখা হবে একটু অন্য ব্লগ নিয়ে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ।